নমস্কার বন্ধুরা, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা রইল MR daily lifestyle চ্যানেলে। আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমরাও বেশ ভালোই আছি। তো সকালবেলা দেখো ঘুম থেকে উঠলাম, উঠে আগে বাইরের কাজগুলো কমপ্লিট করে নেওয়ার পর ড্রেসটা চেঞ্জ করে নিলাম, নিয়ে তারপরে ঘরে চলে আসলাম। এসে না ভীষণই ঠান্ডা লাগছিল। তো এই যে চাদরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু চাদর বলা যাবে না, এটা হলো আমার মেয়ে যখন ছোট ছিল ওর মাসিমণি এটা ওকে দিয়েছিল গিফট। তো সাথে অনেক কিছুই দিয়েছে। তো সেই চাদরটাই দেখো, আমি চাদরই বলছি বারবার। তো এটাকে কম্বল বলা হয়, বাচ্চাদের ছোট কম্বল। তো এটা আর কি আমার মেয়ের ভীষণ পছন্দ ছিল। তো বেশ কয়েকদিন আগে প্রথম প্রথম যখন একটু হালকা হালকা শীত পড়ছিল তখন মেয়ে বলছিল এটা বাইর করে দেওয়ার জন্য। তো বের করে দিয়েছি। মেয়ে আবার সন্ধ্যার মুহূর্তে কোনো সময় একটু গায়ে দিয়ে বই নিয়ে বসে। তারপরে এখন দেখি মোটামুটি বেশ কয়েকদিন হয়ে গেল ও কিন্তু গায়ে দিচ্ছে না। তো এখন আমি চাদরের মতো করে আর কি সকাল টাইম বা সন্ধ্যা টাইমে একটু মুড়িয়ে নেই। তবে কী বলতো, এই যে সকালে এক বালতি জল গায়ে দিলাম তো ঠান্ডা লাগছে, তবে আমার মনে হচ্ছে এই চাদরটা দিয়ে কিন্তু আমার ঠান্ডাটা কাটবে না। তাই কিন্তু চাদরটা রেখে দিয়ে দেখো 6টার পরে রান্নাঘরে গেলাম। রান্নাঘরে গিয়ে দেখো একটুখানি চা করে নিলাম। চাটা খাওয়া কিন্তু হয়ে গেছে। চা খেয়েছি হলো মুড়ি দিয়ে, বিস্কিট দিয়ে। তারপর দেখো চায়ের থালা বাসনগুলো নিয়ে এসে কলের পাড়ে আমি ভিজিয়ে রাখলাম। আর এখানে দেখো গরুর জন্য জল রেডি করলাম, কুড়ো দিলাম, লবণ দিলাম, সাথে একটুখানি গরম জল দিলাম। যেহেতু এখন ভালোই শীতকাল পড়ে গেছে, আমরা কিন্তু গরুকে গরম জলটা দিয়ে দিয়ে থাকি। তো এদিকে দেখো মানে আমি একটু সামনের দিকে আসলাম, আর আমার শ্বশুরমশাই গরুকে জল দিল, আমি জলটা রেডি করে দিলাম। আর এদিকে আমার হাজবেন্ড জানো তো কালকে সারাটা দিন গেছে, এই যে দেখো আমাদের গাড়ির ফালগুলো লাগাচ্ছে, নতুন ফাল কিনে এনেছে। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো হলো একদম পুরনো ফাল। যখন গাড়িটা কেনা হয়েছে তখন তো আমি এই বাড়িতে ছিলাম না, সেই সময়কালের মানে ফাল। তো যাই হোক, এখনও অবধি কিন্তু সেই ফালগুলো চলছে না, মানে অনেকটা ক্ষয়ে গেছে। আর যার জন্যেই কিন্তু মাটি ফাটানো যাচ্ছে না দেখেই আজকে কিন্তু ড্রাইভার আসেনি, যে ড্রাইভার আমাদের বাড়িতে কাজ করে, গাড়ি চালায়, ওনারও আর কি বাড়িতে একটু ব্যস্ততার জন্য আসতে পারেনি। তাই হাজব্যান্ড দেখো বসে বসে আর কি কাজগুলো কমপ্লিট করে নিচ্ছে। তো কালকে সারাটা দিন গেছে, আজকে দেখো কালকে রাত 8টা 8:30 অবধি এই ফালগুলো লাগিয়েছে। কারণ এই কাজগুলো না নিখুঁতভাবে করতে হয়, কারণ তাড়াহুড়ো করে কিন্তু সম্ভব না কোনো কাজই করা, সেটা আমরা সকলেই জানি। যে কোনো কিছু কাজ করতে গেলে সত্যি ধৈর্যের দরকার হয়, সেটাই, তাই না? তাই আর কি দেখো বসে বসে সেই কালকের থেকে করছে, আজকে এই দেখো 9টা বাজে, এখনও কিন্তু করেই যাচ্ছে। তো ও বললো যে আর বেশিক্ষণ নেই, অল্প একটু বাদেই কিন্তু হয়ে যাবে আর কি কাজটা কমপ্লিট করা। তো এদিকে দেখো কি সুন্দর শিউলি ফুল পড়ে আছে, এখনও কিন্তু একটা দুটো করে শিউলি ফুল পড়ে থাকতে দেখা যায়। তো এদিকে আর কি কি বলতো, আমাদের যে আমি গাঁদা ফুল গাছগুলো লাগিয়েছিলাম, তোমাদের সাথে হয়তো ব্লগে শেয়ার করিনি। তো গাঁদা ফুলে দেখো একটা দুটো করে কিন্তু কড়ি এসেছে, তো ভীষণই ভালো লাগছে। আর যে কোনো জিনিস নিজের হাতে লাগালে পরে সেই জিনিসটা যদি মানে কি ফলন হয় বা কড়ি আসে, ভীষণই সুন্দর লাগে। সেই জিনিসটা যদি আর কি একটা কাজের উপযুক্ত হয়ে ওঠে, তাই তাই না, ভীষণই ভালো লাগে। তো আমার এই যে ফুলের কড়িগুলো দেখে খুব ভালো লাগলো, বাড়ি চলে আসলাম। তো আর একটা সোয়েটার ছিল, সেটা বের করে নিয়েছি। সোয়েটারটা বের করে নেওয়ার সময় দেখলাম টিকটিকির ডিম। তো সেই সোয়েটারটা কিন্তু আমি ধোয়া কাচা করেই আর কি ভরিয়ে রেখেছি। তবুও টিকটিকির ডিম দেখতে পেয়ে আমি কিন্তু কি বলতো সোয়েটারটা আবার এই যে একটুখানি জল দিয়ে, সার্ফ জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন ভালো করে কেচে দিচ্ছি। সাথে আমার এই যে বাসি ড্রেসগুলো আর কি ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো আর কি কেচে শুকোতে দেবো। তো ওই যে বললাম যে হয়তো বা মানে সংসারের তাগিদে পড়েই কিন্তু মানুষকে অনেক কিছুই করতে হয়। হয়তো আমাদের এই মুখের দিকে তাকিয়ে হাজবেন্ডকে আজকে অনেক কিছু সহ্য করে মানে যেতে হচ্ছে। তো যাই হোক, যেহেতু বিয়ে শাদি করেছে, এখন তো বউ বাচ্চা এদেরকে তো খাওয়াতেই হবে, তাই না? সাথে বাবা মা তো আছেনই। তো সবার মুখের দিকে তাকিয়ে কিন্তু সত্যি অনেকটাই পরিশ্রম করে। তবে যে হিসেবে পরিশ্রম করে সেই হিসাবে কিন্তু আমাদের আয়টা সেরকম একটা নেই। তো বুঝতেই পারো। আর মানে সংসারের যে হিসাবে রোজগার, যে হিসাবে আর কি খরচপাতি, সেই হিসাবে রোজগারটা হচ্ছে না। তো এইরকমই একটা পরিস্থিতিতে আছি, জানি না আমরা কবে আর কি সেইরকমভাবে একটা সাকসেস জীবন আর কি যাপন করব। তো ওর যা হিসেবে রোজগার সেই হিসাবে আর কি মানে চলাটা একটু টাফ হয়ে যায়, বিশেষ করে বাচ্চা নিজেকে নিয়ে, তো বাচ্চার স্কুল প্রাইভেট সমস্ত কিছু নিয়ে আর কি। তো যাই হোক, অনেক কথা বললাম, ব্লগের কথায় আসা যাক। তো আমার ভিডিওতে আমি সবসময় বলে থাকি, যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা একটু মানিয়ে নিও, আর পারলে আমাকে ক্ষমা করে দিও।
যারা আমার পুরনো বন্ধু হয়ে আমার ব্লগগুলো ফুল ওয়াচ দিচ্ছ আর সবাই দেখছো, তারা প্লিজ একটুখানি আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে ব্লগগুলো দেখছো, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর একটা লাইক অবশ্যই দিবে। তোমাদের একটা লাইক কিন্তু আমাকে সত্যি মনের জোরটা অনেকটাই বাড়িয়ে দেয়। কারণ মনে হয় কি, একটা লাইক ওরা দিলেও হয়তো বা ওদেরকে ভিডিওটা ভালো লেগেছে। তো প্লিজ তোমরা কেউ স্কিপ করে যেও না। আমি না মানে সংসারে তাগিদে পড়ে কিন্তু আমি ব্লগ করছি, আগে কখনো কোনো দিনও করিনি। শুধু আমি এটুকুই চাই যে আমার হাজব্যান্ডের পাশে থাকতে, তো এছাড়া আর কিচ্ছু না। তো আমার হাজব্যান্ডও একদম বেকার বলতে পারো, আর আমিও একদম পুরোপুরি হাউসওয়াইফ। তো বুঝতেই পারো যে এরকম একটা জীবনযাপনে একটুখানি শুধু তোমাদের সাপোর্ট চাই, যাতে অন্যান্য দিদিভাইদের মতো করে একটুখানি এগিয়ে যেতে পারি, আর কিচ্ছু না। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম। তো এদিকে দেখো, এই যে কেচে রাখা কাপড়গুলো ধুয়ে শুকোতে দিলাম, সাথে হলো সোয়েটারটাও দিয়ে দিলাম। তো আজকে না লেপ বাইর করে নিয়েছি, তো ঠান্ডা আর কাটছে না। সাথে ওই যে লেপের আর ব্ল্যাঙ্কেটের কভারগুলোও বের করে নিয়েছি। এগুলো আর কি ধোয়া কাচা করে তো আমি ভরিয়ে রেখেছিলাম ট্রাঙ্কে, তো সেগুলো বের করে নিয়ে এখন শুকোতে দেবো। আর দেখবে তোমরা ট্রাঙ্কে বা বাক্সের মধ্যে যে কোনো জিনিস বেশি দিন থাকলে পরে কিন্তু একটু কেমন ঘামসানি গন্ধ বের হয়, আর ওই গন্ধটা রৌদ্র দেওয়ার পরে কিন্তু সত্যি কেটে যায়। তো যাই হোক, এদিকে লেপটাও শুকোতে দিলাম। আর এখন চলো আমি এই যে ব্ল্যাঙ্কেটের কভার সাথে হলো লেপের কভারগুলো আর কি শুকোতে দিচ্ছি। তবে ধুয়ে দিতে পারলাম না, কারণ কি বলো তো, ধুয়ে দিলে ভালো হতো, যেহেতু একটা বৎসর ছিল ট্রাঙ্কের মধ্যে। কারণ ওই যে আমি আর কি ধুয়েই প্লাস্টিকের প্যাকেটের মধ্যে ভরিয়ে রেখেছিলাম, যার জন্যে আর ইচ্ছা করলো না যে ধুয়ে দিই। তো এমনিতেও তো সংসারে অনেক কাজ থাকে। তো যাই হোক বন্ধুরা, আমার ডেলি লাইফস্টাইল যেমনই হোক না কেন, সারাদিন আমি যাই করি না কেন, তোমাদেরকে সেটাই তুলে ধরি। তো অনেক অনেক কাজ আছে যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি না, যেগুলো করতে হয় জাস্ট শুধু সেগুলোই করে নিই। তো জানি না তোমাদের কতটা ভালো লাগে। তো চলো, যেহেতু বেড কভার সাথে হলো, সরি বেড কভার না, কভারগুলো আমি শুকোতে দিলাম। এখন এই যে থালা বাসনগুলো যে আমি জল ঝরানোর জন্য আজকে কিন্তু এখানেই রেখে দিয়েছি। তো রান্নাঘরে একবার এসেছিলাম, তাই আর কি থালা বাসনগুলো নিয়ে এসে এই জায়গাটাতে আমি জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। তো এখন দেখো রান্নাঘরে নিয়ে আসলাম, এগুলোকে আবার স্ট্যান্ডের মধ্যে আমি সাজিয়ে রাখবো। তো চলো আজকে বেশ কিছুটা কাপড় মেয়ের আর কি ভিজিয়ে রাখবো। তো মেয়ের হলো কালকে পরীক্ষা আছে, তো আজকে আর কি মেয়ের বাদ বাকি ড্রেসগুলো, স্কুলের ড্রেস সাথে হলো কি বলে দু একটা জামা কাপড় সেগুলো আর কি কেচে দিব। কালকে মেয়ে স্কুল থেকে এসেছে, আসার পরে একটুখানি শুধু রৌদ্রের মধ্যে আমি রেখে দিয়েছিলাম। তো তারপর ঘরে ঢুকানো হয়েছে। তো আজকে ভাবলাম এই জিনিসগুলো আর কি একটু ঘাম ঘাম গন্ধ করে, যার জন্যে কিন্তু একটু ভিজিয়ে সার্ফ জল দিয়ে ভিজিয়ে রেখে ধুয়ে দিলে ভালো হবে। তো এদিকে আজকে মেয়ে স্কুলে গেছে, স্কুলের পিটির ক্লাস, পিটির ড্রেস পরেই গেছে। তো যাই হোক, পিটির ড্রেসটা তো সাদা, সেই ড্রেসটা পরেই গেছে, তাই রঙিন ড্রেসটা আমি এখন আর কি সার্ফ জল দিয়ে ভিজিয়ে রাখছি। তো ভিজিয়ে রেখে তারপর বাদ বাকি অনেক কাজ আছে, এখনও রান্নাবাড়ি কমপ্লিট করিনি। তো মেয়েকে শুধু সকাল টাইমে একটু রান্না করে দিলাম, সেটাই খেয়ে মেয়ে চলে গেছে। বেশি কিছু করিনি, কালকে রাত্রিবেলার ডাল ছিল, একটুখানি পাঁপড় ভাজি করেছি। আর মেয়ের তো ওই যে বারবার বলি তোমাদেরকে, পাঁপড় ভাজি ডাল হলে আর কিচ্ছু লাগে না, ভীষণ সুন্দরভাবে টুকটুক করে খেয়ে নেয়। তো মোবাইল দেখতে দেখতে মেয়ে খেয়ে নিল। তো এদিকে দেখো আমি ওই যে আমার ড্রেসটা সেদিন পরে গিয়েছিলাম এক জায়গায়, তো সেখান থেকে আসার পরে আর ধোয়া কাচা করা হয়নি, তো সেই ড্রেসগুলো আর কি ভিজিয়ে রেখেছিলাম। তো এগুলো আর কি দেখো শুকোতে দিচ্ছি, তবে সামনের বারান্দা দিচ্ছি, বাইরে যেহেতু অন্যান্য ড্রেসগুলো আমি শুকোতে দিব। তো এখানে আর কি কী বলতো, রৌদ্র তো অত পায় না বারান্দার মধ্যে, তো জলটা কিন্তু আমি উঠোনের মধ্যে দিয়ে রেখেছিলাম, জলটা ঝরে গেছে, জলটা ঝরিয়ে যাওয়ার পরে কিন্তু নিয়ে আসলাম। আবার দেখো আমি কিন্তু ওড়নাটা আনতে ভুলেই গেছিলাম, তো ওড়নাটা আবার অন্য সাইডে শুকোতে দিয়েছিলাম, মানে জলটা ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। আর দেখবে তোমরা ওড়নাটা তো পিচ্ছিল, ওড়নার থেকে কিন্তু টুকটুক করে জলটা ভীষণ পরিমাণে ঝরে যায়। তো ওড়নাটা যেখানে রেখেছিলাম সেখানে কিন্তু জলটা অনেকটাই ঝরে পড়ে গেছে, তবুও আর কি সামনের বারান্দায় রেখে দিচ্ছি, এখন অতটা রৌদ্রের তাপ পড়বে না। তবে যে কোনো কাপড় আর কি যেগুলো আর কি বাইরে আমরা পরে থাকি সেগুলো রৌদ্রের তাপের মধ্যে আমি বেশি একটা দেই না, কারণ রঙটা না একটু মানে কেমন জানি হয়ে যায়, শ্যাকরা শ্যাকরা, তার জন্য কিন্তু আমি ছায়ার মধ্যে দিই। তো চলো এখানে সবজি কেটে নিচ্ছি, আজকে বাঁধাকপির ঘ্যাট করব আর ডাল করব। কালকে কিন্তু রাত্রিবেলায় অনেকটা ডালই ছিল, তাই আজকে ডাল করব অল্প করে। সকালবেলা তো সবাই এটা সেটা করে খেয়ে নিয়েছি। তবে কি বলো তো, এখন শীতকাল যেহেতু খুব পরিমাণে পড়ে গেছে, এখন রাত্রেবেলা সবজিটা কিন্তু সত্যি নষ্ট হয়ে যায় না। আর কি বলো তো, সবজি আবার এত দাম দিয়ে সবজি কিনতে হয় না, সবজি রান্না করতেও দেখো অনেক কিছু খরচপাতি দরকার হয়, ময় মশলার দরকার হয়, সেই সবজিগুলো আবার ফালিয়েও দিতে ইচ্ছে করে না। তো যাই হোক, কালকের একটুখানি সবজি আছে, ডাল আছে, তো আজকে অল্প একটু করে ডাল বসিয়ে নিয়েছি। তো এদিকে জানো তো আজকে সকালবেলা ভেবেছিলাম মাথায় জল দিব না, সেই মেলার থেকে আসার পর থেকেই কিন্তু আমার মাথায় মানে যন্ত্রণাটা বেশি হয়ে গেছে আর কি, সর্দি কাশি তো এমনি ধরেছে, গলা ব্যথা করে। তাই আর কি যখন রান্না করছিলাম এত মাথা ব্যথা করছিল, তখন ভাবলাম যে না একটুখানি মাথায় জল দিয়ে আসি। তাই আর কি দেখো মাথায় জল দিয়ে এই যে গামছাটা বেঁধে রেখেছি। তো এদিকে দেখো ডালটা ফোড়ন দিয়ে দিলাম। আর আমাদের যে প্রেশার কুকারটা না 5 লিটারের, অনেকটাই বড়, তো যার জন্য আর কি এক হাতে তুলতেও একটু অসুবিধা হয়। আর বিশেষ করে যখন ডালটা ফোড়ন দিলাম তখন হাতের মধ্যে এমনভাবে মানে ভাবটা লাগলো না, হাতটা মনে হয় পুড়ে যাচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো ডালটা ফুটতে শুরু করে দিয়েছে। তবে আজকে তোমাদের সাথে পুরো রান্নাটা হয়তো শেয়ার করতে পারবো কি না, কি এটা ভাবছি। আর আমাদের বাড়িতে জানো তো SIR এর ফর্ম ফিল আপ করছে আমার শ্বশুর মশাই, সমানে কিন্তু বাইরে বসে এত লোক আসছে, এ ফর্ম ফিল আপ করে নিচ্ছে, ও ফর্ম ফিল আপ করে নিচ্ছে। হয়তো তোমাদের কানে কথাটা পৌঁছতে পারে, প্লিজ একটুখানি মানিয়ে নিও। আমি ব্লগের প্রথমেই বলি যে কোনো ভুল ত্রুটি থাকলে তোমরা প্লিজ আমাকে একটুখানি মানিয়ে নেওয়ার চেষ্টা করো। আর সাথেই তো আমাদের বাড়ির পাশেই রাস্তা, রাস্তা থেকে তো একদম সমানে গাড়ি যাওয়া আসা করে, এত শব্দ আর কি বলবো। সব কিছু মিলিয়েই আমি একদম এলোমেলো হয়ে পড়ে আছি। তো যাই হোক, এদিকে দেখো ডালটা নামানোর পর কিন্তু এখানে দেখো কড়াইটা একটু ধুয়ে নিচ্ছি। তো যাই হোক, এদিকে হাজব্যান্ডকে একটু আগেই ফোন করলাম যে মেয়েকে কে আনতে যাবে। ও যদি যেতে না পারে তাহলে আমাকেই যেতে হবে, কারণ ও যেহেতু একটু ব্যস্ত আছে। তো যাই হোক, ওই যে সকালবেলা গাড়ির ফালটা লাগানো হয়েছে, তারপর গাড়ি বের করা হয়েছে। এখন তো বাইক নিয়ে এদিক ওদিক ছোটাছুটি করছে। তো যদি না যায় আমাকে আবার যেতে হবে। আর এদিকে আমার মাথা কিন্তু ভীষণ পরিমাণে যন্ত্রণা করছে। তো ও বললো যে ঠিক আছে, তোমার যেহেতু সমস্যা হচ্ছে তোমাকে যেতে হবে না, আমি যে কোনো একটা সময় করে নিয়ে ওকে নিয়ে আসবো। তো যাই হোক, এদিকে একটু রক্ষে। তারপর দেখো একটু খাওয়া দাওয়া করে ঠরে একটু রেস্ট নিচ্ছিলাম। এদিকে আমার মেয়ে আসলো। মেয়ে আসার পরে তো অনেক কাজ করতে হয়, মানে অনেক কিছু, টিফিন বক্স, ওর ড্রেস খুলে দেওয়া, ওকে খাওয়ানো, সমস্ত কিছু করে। আর দেখো এদিকে অনেকটা রাতও হয়ে গেছে, এখন মেয়েকে বই নিয়ে বসাবো, কালকে মেয়ের পরীক্ষা আছে। চলো আজকের মতো এখানেই রাখছি।